আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা কথা বলবো যাদের রোজা না রাখার অনুমতি শরীয়ত দিয়েছে, রোজা না রাখার সুযোগ শরীয়ত দিয়েছে এমন কিছু মানুষ আছে, তাদের বিষয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম নাম্বার হচ্ছে যে মুসাফির এবং অসুস্থ ব্যক্তি, তার যদি রোজা রাখতে কষ্ট হয় তাহলে সে রোজা ভেঙে ফেলবে, রমজানের রোজা ভেঙে ফেলবে এবং রোজা না রাখবে এবং পরবর্তীতে এগুলো কাজা করে নেবে। যেটা পবিত্র কুরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি সূরা বাকারার 185 নম্বর আয়াতে বলেন, ফামা শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমহু ওয়া মান কানা মারিদান আও আলা সাফার ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। কেউ যদি রমজান মাস পায় সেজন্য রমজানের রোজা রাখে, এটা তার উপর ফরজ। কিন্তু কেউ যদি অসুস্থ থাকে অথবা সফরে থাকে তাহলে সে ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তাহলে বছরের পরবর্তী দিনগুলোতে সে সেই সংখ্যাটাকে পূরণ করবে, সেগুলো কাজা আদায় করে নেবে। তাহলে আমরা এই সূরা বাকারার 185 নম্বর আয়াত থেকে আমরা বুঝতে পারলাম মুসাফির এবং অসুস্থ ব্যক্তি যদি রোজা রাখতে সক্ষম না হয় তাহলে তাকে রোজা ভেঙে ফেলার অনুমতি শরীয়ত দিয়েছে এবং সে পরবর্তীতে সেই দিনগুলোকে রোজা রেখে দিবে। তারপরে গর্ভবতী এবং দুগ্ধদানকারিনী নারী, তার যদি সমস্যা হয়, কষ্ট হয়, তাহলে সে রোজা ভাঙতে পারবে, ভাঙার অনুমতি শরীয়ত দিয়েছে, যেটা আমরা হাদিস থেকে জানতে পারি। সুনানে আবু দাউদের 2408 নম্বর হাদিস, হাদিসের মান সহিহ। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন, ইন্নাল্লাহ তাআলা ওয়াদাআ শাতরা সালাতি, নিশ্চয় আল্লাহ তাআলা মুসাফির তারপরে দুগ্ধ দানকারিনী গর্ভবতী থেকে অর্ধেক সালাত এবং সওম কমিয়ে দিয়েছেন, অর্থাৎ তাদেরকে ছাড় দিয়েছেন। এজন্য মুসাফির যখন থাকে তাহলে সালাতের কসর করতে হয়, তার জন্য ছাড় আছে, সালাত তারপরে সিয়াম সবকিছুর মধ্যে ছাড় দিয়েছেন মুসাফিরের জন্য, দুগ্ধদানকারিনীর জন্য এবং গর্ভবতী যারা আছে তাদের জন্য। গর্ভবতী তার গর্ভে বাচ্চা যদি রোজা রাখলে, না খেয়ে থাকলে সে তার সমস্যা হয়, তাহলে সে রোজা রাখবে না, পরবর্তীতে এগুলো কাজা করে নেবে। দুগ্ধ দানকারিনী কোনো মহিলার যদি বাচ্চা দুধ পান করে, সে যদি সারাদিন না খেয়ে থাকে, রোজা রাখে, তাহলে বাচ্চা যদি দুধ না পায় তাহলে সে রোজা রাখবে না। কেউ যদি দূরে সফর করে, তার যদি সফরের কষ্ট হয় তাহলে সে রোজা না রাখার অনুমতি শরীয়ত দিয়েছে। তারপরে অনেক দুর্বল বৃদ্ধ মানুষ, সে যদি রোজা রাখতে সক্ষম না হয় তাহলে সে রোজা না রাখার অনুমতি শরীয়ত দিয়েছে, যেটা সূরা বাকারার 184 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। আল্লাহ বলতেছেন যারা রোজা রাখার অত্যন্ত কষ্টকর হয়, যারা রোজা রাখতে সক্ষম নয়, এরকম অনেক বৃদ্ধ বা অসুস্থ, তারা একজন মিসকিনকে খাবার খাইয়ে রোজার ফিদিয়া আদায় করতে পারবে। একটি রোজার জন্য একজন মিসকিনকে পেট পুড়ে খাইয়ে সে রোজার ফিদিয়া পুরা করতে পারবে। অপরদিকে হায়েজ নেফাসগ্রস্ত মহিলা রোজা রাখার অনুমতি নেই। যদি কোনো মহিলার হায়েজ বা নেফাস হয় তাহলে সে রোজা রাখবে না, পরবর্তীতে সেগুলো যে রোজাগুলো ছুটে যায় সেগুলো কাজা করে নেবে। কিন্তু হায়েজ নেফাস অবস্থায় নামাজের কাজা সেটা আদায় করতে হয় না, সেটা নামাজ সম্পূর্ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করেছেন, যেটা আমরা সহিহ মুসলিমের 335 নম্বর হাদিস থেকে আমরা জানতে পারলাম।